পাকিস্তানে চায় নাই। পরে সেই পাকিস্তান, এটা আনফর্চুনেট, সেখানে সেই পাকিস্তানে তারা মওদুদীরা রাজনীতি করে। এই রাজনীতি এখানেও তারা বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশের পক্ষে তো ছিলই না, বাংলাদেশের গঠনের বিপক্ষে ছিল। একটা বিল্ডিং যদি কোনো লোক যদি গঠন করতে বাধা দেয়, না করে চুপ থাকে এক কথা, সে যদি বাধা দেওয়ার পরে সেখানে মাস্টার বেডটা সে নিয়ে দখল করে নেয়, তাহলে তাকে এটা কি তার কৌশল না অপকৌশল? বাঙালি এখনো, বাঙালি কিন্তু এত পাগল হয় নাই যে জামাতকে এখন যারা এই রাষ্ট্র সৃষ্টি করার সময় ছিল না, দর্শন করছে, এত এত তাড়াতাড়ি মানুষ ভুলে গেছে, এটা আমি মনে করি না।
হুম,
তারপরে জামাত যে দেখো, জামাতের যারা নেত্রী একটক লোক মাদ্রাসায় পড়ে না, তারা নিজেরাও মাদ্রাসায় পড়ে না, বাইরে থেকে লেখাপড়া করে আসছে। তাদের কর্মকাণ্ডের সাথে তাদের বক্তব্যের সাথে মিল নাই। তারা ওই যে গোবিন্দকে নিয়ে, গোবিন্দ এই দেশটাকে ভারতের সাথে মার্জ হওয়ার জন্য চাইছে, তাদের নিয়ে মিটিং করে। যারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে আবার ইন্ডিয়ার পক্ষে চলে কথা বলছে তারা ক্ষমতা যাওয়ার জন্য। তো তারা আগাছার মতো অন্য গাছের উপরে নির্ভর করে, হয় আওয়ামী লীগ বা বিএনপির উপরে নির্ভর করে, তারা এককভাবে কোনো কিছু করতে পারবে না। যখন মাঠে যাইয়া তাদের কর্মকাণ্ডগুলি, স্বাধীনতা সংগ্রামের কর্মকাণ্ড দর্শন যখন তুলে ধরা হবে, বাঙালি কিন্তু তাইলে তারা বহুত আগে সরকার গঠন করতে পারত। তারা আগাছার মতো অন্যের উপরে নির্ভর করে যদিও তারা কয়েকটা সিট পাইলে পেতে পারে, ইন্ডিভিজুয়ালি তারা কয়টা সিট পাবে? আমি একজন মুক্তিযোদ্ধা, এই গঠনের সময় আমরা দেখছি তো তারা কি কি করছে। তো যার পরিপ্রেক্ষিতে তাদের যারা ম্যাটার করে ওই নেতাগুলোর তারা ফাঁসির ব্যবস্থা করছে, তাদের মৃত্যু হয়েছে তাদের অপকৌশলের জন্য, তারা এখনো ক্ষমা চায় নাই। কিন্তু দুর্ভাগ্য আজকে তারাই রাজনীতি করতেছে, তারা বড় বড় কথা বলতেছে, মুক্তিযোদ্ধাদের ডিকটেট করতেছে। এটা আমাদেরকে দেখতে হচ্ছে, যারা আমরা এই রাষ্ট্র যারা গঠন করছে তাদের আমাদের এটা চেয়ে চেয়ে দেখতে হচ্ছে, এটা আনফর্চুনেট।
হুম।
তবে এখনো দিনের শেষে কিন্তু জনগণ কিন্তু ওইটা মনে রাখবে যে এদের কর্মকাণ্ড, স্বাধীনতা সংগ্রামে তারা কি কি কর্মকাণ্ড করছে, সে দিনের শেষে তারা ওরা বিচার করে সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ।
জি। আরেকটা প্রশ্ন আপনার কাছে জানতে চাওয়া এখন যেই সেনাবাহিনীকে নিয়ে সরকারের সাথে যেটা হচ্ছে শেষ পর্যন্ত তো মানে কি হতে পারে এটার? মানে নির্বাচনকে সামনে রেখে যেটা সালাউদ্দিন সাহেবও বলেছেন যে নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনীকে এভাবে সেনাবাহিনীর সাথে সরকারের একটা দ্বন্দ্ব, এটা লেগে থাকলে তো নির্বাচনের জন্য সমস্যা। তো সেটা আপনি মনে করেন কিনা? আবার জাতিসংঘ থেকেও মানবাধিকার প্রধান যিনি উনি ভলকার তুর্ক, উনিও বলেছেন যে সাধারণ আইনের হাতে তুলে দেওয়ার জন্য আদালতের হাতে। তো শেষ পর্যন্ত আপনি কি মনে করেন এটা নিয়ে?
না, সালাউদ্দিন সাহেবের অন্য কাণ্ডগুলি আমি অন্য কথাগুলি আমি অনেক সমালোচনা করছি যে তারপরে এস আলমের প্রোটোকল নিয়ে আসে ইন্ডিয়া থেকে, তার গেছে, তার প্রোটেকশন দিচ্ছে, তার সম্পত্তি, তার ছেলে ওই অফিসে বসে, এগুলি আমি কিন্তু সমালোচনা মিডিয়াতে করছি। কিন্তু এই কথার আমি সমর্থন করি, কারণ আমাদের যখন সরকার একটা ছুটি ঘোষণা করে তখন বলে যে স্ব স্ব প্রতিষ্ঠানের নিজস্ব আইন প্রয়োগ করা হবে, কিন্তু সবারই একই ছুটি ব্যবহার করা হয় না।
হুম,
আমার মেসেজটা কি? মেসেজটা হলো আইনের শাসন প্রতিষ্ঠা করা। তো এখন ওখানে নিজস্ব আইন আছে, বিদ্যুতের নিজস্ব একটা আইন আছে, বিদ্যুতের ওয়াসার একটা নিজস্ব আইন আছে। ওখানে আমি যেটা বিল দিচ্ছি বিদ্যুতের কর্মচারী সে বিল দিচ্ছে না। তো আর্মির কর্মকাণ্ড করার জন্য সিটিং আর্মি যে যারা সার্ভিং আর্মি, যাদের বিচার হয় তাদের আর্মি ওই অ্যাক্টে ওটার বিচারের ব্যবস্থা করা আছে, ওদের ওইখানে সামারি কোর্ট করতে পারে, তাদের কোর্ট মার্শাল করে ওদের বিচার করবে। তো বিচারের উদ্দেশ্য হলো যে বিচারেরটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে কিনা, কোন পদ্ধতিতে যাবে সেটা চেয়ে বড় কথা হলো ওইটা গেছে কিনা। এখানে একটা ইমোশনের কাজ করে, কারণ বিড়াল আর বাঘের হ্যান্ডেল করতে গেলে, বিড়াল হ্যান্ডেল করতে গেলে যেভাবে হ্যান্ডেল করতে হবে দেখতে একরকম দেখা গেল, বাঘ হ্যান্ডেল করতে কৌশলী হইতে হবে। কারণ বাঘের যদি বিড়ালের মতো হ্যান্ডেল করতে যায় তাহলে এখানে আত্মঘাতী হবে, সেখানে খেয়ে ফেলতে পারে। তো আমরা তো সিপাহী বিদ্রোহ দেখছি, অনেক কিছু দেখছি, এখানে ইমোশন কাজ করে। যেমন আমি এটা আরো ক্লিয়ার করে বলতে চাই, এটা এদের দূরদর্শিতার অভাবে তারা এইভাবে গেছে। আর্মিকে এভাবে বিতর্কিত করা না করে ওদের যে এরা যারা দোষী এদের বিচার করা উচিত, আমি এদের পক্ষে না, কিন্তু সেটা পদ্ধতিগত ব্যাপার একটা ব্যাপার আছে, কারণ সবকিছু একই ফর্মুলা ফেলান যাবে না। এক বিয়ের বাড়িতে এক বিয়ে গেছে, যাওয়ার পরে সে কাঁচা কাঁঠাল নিয়ে আসে, আসার পরে পরের দিন বিয়ারে খাওয়াবে, তখন সেখানে কাঠি মারছে, কাঠি মারলে ওই কাঠি কাঁঠাল পেকে যায়। তো ওইটা দেখে বিয়াই পরের বার যখন ওই বাড়িতে যখন আবার উল্টা ওই বিয়াই বেড়াইতে গেছে, তখন সে তরমুজ নিয়ে আসছে। তো তরমুজের মধ্যে একটা কাঠি মারে রাত্রে দিচ্ছে, ওটা কাঁচা ছিল পাকার জন্য, সকালবেলা দেখে পয়সা গেছে গা। তো কাঁঠালে কাঠি মারা যায়, তরমুজে মারা যায় না। তো এটা বুঝার যারা তারা বুঝবে যে আর্মিকে যে পদ্ধতি করা হয়েছে, যেমন আমার কোনো নাগরিকে যদি ইন্ডিয়া বা অন্য কোনো বহিরাষ্ট্রে যাইয়া অন্যায় করে তার ফাঁসিও হয়, তাহলে বিচার হওয়ার পরে বিচার প্রক্রিয়া সব বাস্তবায়ন করার জন্য ওই হোস্ট ইয়েকে যারা অরিজিন কান্ট্রির কাছে পাঠানো হয়, তখন মনে হয় যদি ওখানে সঠিক বিচারও করা হয়, তারা মনে করে যে আমাদের নাগরিকটার লগে সঠিকভাবে বিচার করা হয় নাই, সেটা বাস্তবায়ন করার জন্য তো যে দেশের নাগরিক সেই দেশে পাঠানো হয়। তো আর্মি যখন একবারে হাসিনা যখন গেছে সেনাকুঞ্জে, আমি খোলাখুলি বলতেছি এগুলি, কারণ এগুলি ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে। এটা ইউনূস গভর্নমেন্ট কিন্তু বুঝতে পারছে না, ছেলেপেলেদের কথাতে এগুলি করতেছে।
হুম।
কারণ এখানে এরা আর্মি যে এরা নির্দোষী আমি তা বলছি না, কিন্তু যদি তাদের বিচার করতে হয় তাহলে তারা যে হুকুম করছে তারা কেন সশরীরে বিমানে করে পার করে দেওয়া হয়েছে কেন? তাহলে মেইন আমি মার্ডার করতে হুকুম দিলাম, আর যে হুকুম করছে তার বিচার করছে, যে মার্ডারার যে হুকুম করছে যে মেইন প্লেয়ার তাকে আমি বিমানে করে সরকারি খরচ প্রোটোকল দিয়ে আমি ইন্ডিয়া পাঠাই দিচ্ছি, তাহলে তার বিচার আগে করতে হবে, অথবা তারা যারা প্রক্রিয়া করে পাঠাইছে তাদের বিচারটা আগে করতে হবে। এখন ঘটনা হয়েছে কি, আমরা কোনো বিতর্ক করতে চাই না, আর্মির মোরালিটি ডাউন যা না হয়, এরা তো দিনের শেষে তো এরা দেশের রাষ্ট্রকে রক্ষা করবে। এখন একটা সিটিং জেনারেল করে তার অধীনে অনেকগুলি সিপাহী থাকে, অনেকগুলি কর্মকর্তা থাকে। যেমন শেখ হাসিনা যখন আসছে তার সাথে সাহারা খাতুনকে আনতে বলছে, আর্মি বলছে নো, আমরা তাকে অ্যালাউ করি না, তারেক সিদ্দিকী অ্যালাউ করে নাই। সেখানে যখন যাওয়ার পরে মঈনকে সব উত্তেজিত হইয়া সব অস্ত্র হাতে নিয়ে নিছে, নেওয়ার পরে কলার ধরে টানাটানি করতেছে। এমন সময় জেনারেল আমিনুল করিম দাঁড়ায় গেছে, উনি সিনিয়র মোস্ট ছিল, বলছে তোমরা এরকম করলে শেষ হয়ে যাবে, তো আমাদের শত্রুরা আমাদের বিপক্ষে আছে। তখন তারা একটু কোল ডাউন হয়েছে, কিন্তু সেখানে কি করা হলো, সেখানে সে করতে পারলো না। এখন হয়েছে যারা বিডিআর এর ঘটনার কারণে যারা উত্তেজিত হয়েছে অফিসাররা, বিডিআর ওদের কোনো আত্মীয় স্বজন না, ওদের কলিগ জানাশোনা, এইভাবে তারা এইভাবে উত্তেজিত হয়ে যায়। তো এখন একটা জেনারেল, আপনি একটা ব্রিগেডিয়ার, তার অধীনস্থ অনেকগুলি সিপাহী আছে, সবাই তো আর পিএইচডি করা না, তখন তাদের ইমোশন কাজ করে, ইমোশন কাজ করলে এটার সাইড এফেক্ট কি কি হইতে পারে। আমাদের ওই যারা এইসবের ব্যাপার আছে, যারা বড় বড় কথা বলতেছে, আর আপনি জাতিসংঘের কথা কইছেন, জাতিসংঘ যে এইখানে লেবানন এত কি ব্যারান্ডা বাজাচ্ছে তারা, জাতিসংঘের কথা আমার এত গুরুত্ব দিতে হবে কেন? এটা উজুরে খামাখা। জাতিসংঘ যখন অন্য অন্য ইন্ডিয়াতে যেসব নিধন হচ্ছে সেখানে জাতিসংঘ কি করছে, আমার এখানে কি হবে, কাকে কি করবো আমার সেটা। এখন খুনির বিচার করার তো আসল উদ্দেশ্য।